বন্ধুরা, আজকে চলে এলাম আবার মোরলা মাছের টক নিয়ে। মোরলা মাছ টক রান্না করতে গেলে কিন্তু আপনাদেরকে মোরলা মাছকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে নেবেন। তারপরে তার আগে অবশ্যই আপনারা পরিষ্কার করে নেবেন। তারপরে আপনারা তেঁতুল কাকে নেবেন, তেঁতুল কাকে তেঁতুল কাকে তেঁতুলের কাঁক বার করে নেবেন। তেঁতুলের কাঁক বার করার সময় অবশ্যই ছেঁকুনি ব্যবহার করে ছেঁকুনি কাঁকটা ছেঁকুনি দিয়েই কাঁকটাকে বার করবেন, নইলে হাত বা কোনো সাদা রুমাল বা সাদা কাপড়ের অংশ দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারেন। এরপরে আপনি সাদা তেলের মধ্যে মোরলা মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নেবেন। তার সঙ্গে আপনি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেবেন। সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা চিড়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে ওর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেবেন। এরপরে আপনারা যখন দেখছেন যে হয়ে এসছে, এরপরে একটু জল দিয়ে দেবেন। জল দেওয়ার পরে যখন দেখছেন যে মিশে গেছে সবগুলো একসঙ্গে বা কালারটা একটু ব্রাউন হয়েছে, তারপরে তেঁতুলের কাকটা দিয়ে দেবেন। তেঁতুলের কাকটা দেওয়ার পরেই একটু একটু স্বাদ মতন আপনি যেহেতু আগে নুন দিয়ে দিয়েছেন, তাও স্বাদ মতন নুন আর একটু চিনি দিয়ে দেবেন অবশ্যই। চিনি দিলে প্রায় দু তিন থেকে তিন চামচ মতন চিনি দিয়ে দেবেন, আপনাদের স্বাদ মতো দিলেই ভালো। এরপরে দেখবেন রং হয়ে এসছে ব্রাউন, কালারটা বেশ ব্রাউন বা সুন্দর হয়েছে, স্মেল আসছে, তখন আপনি যে হালকা ভাজা মোরলা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দেবেন। তারপরে ভালো করে নেড়েই তৈরি হয়ে যাবে আজকের আপনাদের মোরলা মাছের টক। তো এরকম ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড শেয়ার করবেন।